2023 টেটে খুব বেশি হলে 10,000-এর মতো ক্যান্ডিডেট পাশ করবে, এর বেশি কিন্তু কখনো হতে পারে না। তো এই নিয়ে কিন্তু কোনো তোমাদের সকলকে অত্যন্ত ধন্যবাদ যে তোমরা এই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে প্রকাশিত বিভিন্ন ভিডিওগুলি দেখছো এবং ভালো রিভিউজ দিচ্ছ। এবং তোমরা সকলেই জানো যে এই চ্যানেলের মধ্যে দিয়ে শুধুমাত্র অথেন্টিক খবরই কিন্তু প্রকাশ করা হয়, তাই কোনো রকম ভুল ভ্রান্তিতে কিন্তু তোমরা কান দেবে না। তো যে সমস্ত প্রশ্ন ভেসে আসছে যে পুজোর ছুটির আগেই কি তাহলে 22 টেট ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, অথবা 2022 ও 23 টেট ইন্টারভিউ কি একসাথে হতে চলেছে, তো এইরকম সমস্ত কোয়েরিজ তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু সমাধান হতে চলেছে। তাই তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তাহলে বন্ধুরা, প্রথমে আমি এই প্রশ্নটি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম যে 2022 ও 23 টেট ইন্টারভিউ কি একসাথে হতে চলেছে। দেখো, এই প্রশ্নটা কিন্তু সকলের মনেই রয়েছে এবং পর্ষদ কিন্তু ভাবনা চিন্তা করছে, এবং এটা কিন্তু অত্যন্ত যুক্তিসঙ্গত একটা প্রশ্ন কিন্তু, যে 22 ও 23 যে টেট সেটা কিন্তু একসাথে ইন্টারভিউ নোটিফিকেশান বের হওয়ার কিন্তু এটা মানে একটা হিউজ পরিমাণ কিন্তু চান্স রয়েছে। কেন রয়েছে আমি সেটা তোমাদেরকে বলছি এবারে। যে দেখো, এখনও যেহেতু 2023 tet result কিন্তু প্রকাশিত করছে না পর্ষদ, তাদের কিছু কিন্তু কাজ বাকি রয়েছে এখনও, এবং তারা যেটা করেছেন সেটা হচ্ছে তো সার্টিফিকেট যে প্রোভাইড করা হবে তার কিন্তু একটা লিঙ্ক কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু খুলে দিয়েছেন, কিন্তু রেজাল্ট সম্বন্ধে কিন্তু কোনো রকম তারা এখনও কোনো রকম কিন্তু নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি কিন্তু দিচ্ছেন না, বা কবে দেওয়া হবে সেই সম্বন্ধেও কোনো কিছু তারা এখনও জানাতে পারছেন না। তো এটা একটা কিন্তু আমাদের যে অ্যাজাম্পশন যে রয়েছে যে তাহলে কি 22 ও 23 টেট ইন্টারভিউ বিজ্ঞপ্তি একসঙ্গে বেরোবে, হ্যাঁ, এই বিষয়ে কিন্তু আমরা 90% কিন্তু যেতে পারি, ঠিক আছে। 90% আমরা কিন্তু নিশ্চিত হতে পারি যে 22 ও 23 টেটের যে ইন্টারভিউ সেটা কিন্তু একসাথেই হতে চলেছে। তোমরা যেমনটা জানো যে 2022 টেট ইন্টারভিউর জন্য কিন্তু প্রায় 52,000 সামথিং কিন্তু ক্যান্ডিডেট রয়েছেন যারা 2022 টেট পাশ করেছেন, এবং সেই বিষয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা রয়েছে পর্ষদের। তারা কিন্তু অনেক চেষ্টা করে কিন্তু এখন অবধি কিন্তু বের করতে পারছেন না কোনো রকম বিজ্ঞপ্তি, এবং তারা বলছেন যে বিভিন্ন মামলা রয়েছে, তো সেই মামলার কারণে কিন্তু তারা এখনও বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছেন না। দেখো, মামলাগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অতটা ভ্যালিড নয়, তোমরা সকলেই জানো। তো অবশ্যই 2022 টেটের ইন্টারভিউ কিন্তু শিগগিরই বের হচ্ছে এবং 23কে এখানে ইনক্লুড করা হবে, কারণ যেহেতু পর্ষদ একটা ডিলেমায় পড়ে গেছেন যে কী করে করবেন, যেহেতু 23 টেট হয়ে গেছে এবং রেজাল্ট এখনও প্রকাশ করছেন না, তো তারা তাদেরকে ওয়েট করিয়ে 2024-এর নোটিফিকেশান দেবে, তাই সেটাও হচ্ছে না। তাই কিন্তু সবাইকে খুশি করার জন্য কিন্তু 22 ও 23 টেট কিন্তু ইন্টারভিউ যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু একসঙ্গে তারা নিয়ে আসতেই পারে। তো এই বিষয়ে কিন্তু আমরা 90% নিশ্চিত, এবং তোমরা হয়তো সকলেই ইতিমধ্যে জেনেও গেছো সেটা। তো 22 টেটের কিন্তু সেটা নিয়ে তেমন একটা চাপ হবে না, কারণ 23 টেটের যা প্রশ্ন সেটা কিন্তু খুব ভালো লেভেলের হয়েছে, বলতে গেলে মডারেট লেভেলের হয়েছে। তো সেখানে কিন্তু খুব বেশি হলে যদি আমি ধরি যে 10,000, তার বেশি কিন্তু কোনো মতেই যাওয়া সম্ভব নয়। তো 22 টেটের তুলনায় 23 টেটের প্রশ্ন যথেষ্ট মডারেট হয়েছে এবং ভালো হয়েছে। তো যদি 22 টেটের 52,000 সঙ্গে যদি 10,000 আরও অ্যাডও হয়ে যায়, তো তাহলে কিন্তু আরেকটা খুশির খবর রয়েছে, সেটা হচ্ছে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বাড়বে। কারণ দুটো টেট যখন একসঙ্গে ইন্টারভিউ কন্ডাক্ট করাবে তখন কিন্তু ভ্যাকেন্সিটা তাদেরকে বাড়াতেই হবে, নাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আন্দোলন হবে। যদিও পর্ষদ সমস্ত রকম কিন্তু বাধা এড়াতে চাইবে এবং একটা ভালো ভ্যাকেন্সি কিন্তু তারা দেবার চেষ্টা করবে।
আর দ্বিতীয় যে প্রশ্নটি, যে পুজোর ছুটির আগে কি তাহলে ইন্টারভিউ বিজ্ঞপ্তি বের হবে? দেখো, এই প্রশ্নটা কিন্তু একদম গাঁজাখড়ি বলা যেতে পারে, এটা কখনোই সম্ভব নয়। যেহেতু পুজো কিন্তু বেশি দিন আর নেই, খুব বেশি হলে আর 3 উইকস এরকম আছে, তো কখনোই সম্ভব নয়। তো পুজোর আগে কখনোই সম্ভব নয়। আর যদি 22 ও 23 টেটকে একসঙ্গে কন্ডাক্ট করাতে চায় ইন্টারভিউ, তাহলে তো কখনোই সম্ভব নয়। যেটা করতে পারে সেটা হচ্ছে 23-এর যে টেটের রেজাল্ট সেটা প্রকাশিত করতে পারে, তবু পুজোর আগে নয়। হয়তো পুজোর আগে একটা জানিয়ে দেওয়া হতে পারে যে রেজাল্ট বের হচ্ছে কবে বা কোন ডেটে, সেটা জানিয়ে দিতে পারে, কিন্তু বের হবে। এবং 24 টেট নিয়ে পর্ষদ নিজেই সন্দিহান, তারা নিজে বুঝতে পারছে না যে 24 টেট হবে কি হবে না। তো এই নিয়ে একটা ভিডিও আগে করেছি যে কেন হতে পারে না বা কেন হতে পারে, সম্ভাবনা কতটুকু, তো সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নেবে। তো পুজোর ছুটির আগে কিন্তু কোনো রকমই ইন্টারভিউয়ের কিন্তু বিজ্ঞপ্তি বের হচ্ছে না, এটা তোমরা কিন্তু নিশ্চিত থাকো। তো এই ছিল আজকের আপডেট। আশা করি তোমাদের ভিডিওটি কাজে লাগবে একটু হলেও। তো সকলকে অত ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং এরকম আপডেট পেতে হলে চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে যাবেন। Thank you.